আপনি যদি একটা গরুর সামনে গোলাপ ফুল রাখেন, গরু সেটা শুধু খাবার হিসেবেই দেখবে। সে কখনোই বুঝবে না এটা আপনার কাছে কতটা দামি, এর ঘ্রাণ কতটা মন ছুঁয়ে যাওয়ার মতো। কারণ গরুর চোখে ফুলের কোনো মূল্য নেই, তার কাছে সেটা শুধু ঘাসের মতো একটা বস্তু। ঠিক একইভাবে যদি আপনি আপনার ভেতরের সব কিছু পবিত্র জিনিস, আপনার ভালোবাসা, সম্মান, বিশ্বাস এইরকম কাউকে দেন যে এসবের মূল্য বুঝে না, তাহলে সে সেগুলোর কদর কখনো করবে না, বরং অবহেলা করবে, ঠকাবে কিংবা অপমান করবে। এটাকে সাইকোলজির ভাষায় বলা হয় ভ্যালু মিসপ্লেসমেন্ট, যেখানে একজন মানুষ এমন কাউকে গুরুত্ব দেয় যে সে গুরুত্ব নেয়ার মতো মানসিক সক্ষমতাই রাখে না। এসব ক্ষেত্রে নিজেকে দোষ দিয়ে লাভ নেই, এটা আপনার ভুল নয়। আপনি শুধু ভুল মানুষের হাতে সঠিক জিনিস তুলে দিয়েছেন। যে ভালোবাসার মূল্য জানে না, তার কাছে যত ভালোবাসাই দেন সেটা তার চোখে সাধারণ হয়ে থাকবে। কারণ মানুষের পারসেপশন অফ ভ্যালু নির্ভর করে তার মনের পরিপক্কতার উপর, আপনার দেওয়ার উপর নয়। আপনি যদি নিজেকে সস্তা মানুষের হাতে তুলে দেন, তাহলে শেষমেশ আপনি নিজেকেই সস্তা বানিয়ে ফেলতে পারবেন। আপনি অবশ্যই এফোর্ট দেবেন, কিন্তু আগে যাচাই করে নিন সামনে যিনি আছেন তিনি আদৌ এর যোগ্য আছেন কিনা। কারণ মূল্যবান জিনিস শুধু তার কাছেই দেওয়া উচিত যে জিনিসটা ধরে রাখতে জানে। সবার জীবন সুন্দর হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক।